রাজধানীর পরিবাগ এলাকায় হিজড়াদের হামলায় পুলিশ সদস্য আহতের ঘটনায় তৃতীয় লিঙ্গের ৪ সদস্যকে ৩ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। দুপুরে সংবাদ সম্মেলনে তথ্য জানান রমনা থানার ডিসি মোহাম্মদ আশরাফ হোসেন। বলেন, বাকিদের ধরতে অভিযান চলছে। পুলিশের ধারণা আটককৃতরা নকল হিজড়া। তথাকথিত হিজড়াদের আর ছাড় দেয়া হবে না বলেও উল্লেখ করেন তিনি। জানান, তাদের আইনের আওতায় আনা হবে।
গত বৃহস্পতিবার রাজধানীর পরিবাগে ছিনতাই ঠেকাতে গিয়ে হিজড়াদের আক্রমণের শিকার হন রমনা থানার এসআই মোহাম্মদ মোজাহিদুল ইসলাম। স্থায়ীভাবে চোখ হারানোর শঙ্কা নিয়ে আগারগাঁও চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে কাতরাচ্ছেন এই পুলিশ সদস্য। ওই রাতের একটি সিসিটিভি ফুটেজ এসেছে যমুনা টেলিভিশনের হাতে। তাতে দেখা যায়, রাতে টহলরত পুলিশের ওপর হামলার পর সিএনজি অটোরিকশায় পালিয়ে যায় তৃতীয় লিঙ্গের ৪ সদস্য। এই ঘটনায় এরই মধ্যে ৪ হিজড়াকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার এক ব্রিফিংয়ে পুলিশ জানায়, তাদের প্রত্যেককে ৩ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। এ ঘটনায় আরও যারা জড়িত তাদেরও গ্রেফতারের চেষ্টা চলছে।
৩ দিনের রিমান্ড আমরা পেয়েছি আমি যতটুকু জানি। আর ইতিমধ্যে আমরা চারজনকে আমরা আমাদের হেফাজতে নিয়েছি।
পুলিশের ধারণা, গ্রেফতারকৃতদের কেউই আসল হিজড়া নন। তথাকথিত হিজড়াদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়।
প্রাথমিকভাবে আমরা যতটুকু নেকেড I দেখেছি, অর্থাৎ আমাদের মানে লেমেন ভিউতে তারা আসলে তাদের মানে যেই পুরুষাঙ্গ বা জেনিটালিয়া যেটা আমরা বলি, এগুলি ঠিকই আছে মনে হচ্ছে। এই ঘটনার পরে দুষ্ট হিজড়া যারা আছে খুঁজে খুঁজে বের করে সবাইকে আইনের আওতায় নিয়ে আসবেন।
আহত পুলিশ সদস্যের চোখে আলো ফেরাতে সব ধরনের চেষ্টা করা হবে বলে জানান এই কর্মকর্তা। জিনাতারা লাবণী, যমুনা নিউজ।